এখানে কি বলা হয়েছে? কোরআন ও সহিহ হাদিস মোতাবেক বিবাহ পড়ানোর সঠিক নিয়ম নীতি কি? বর্তমানে দেখা যায় কনের সামনে বরপক্ষের লোকেরা গিয়ে যে বিবাহ পড়ানো হয় সেটা ঠিক কিনা, বা কিভাবে বিবাহ পড়াতে হবে না, সুন্দরভাবে বিস্তারিত জানাবেন ইনশাআল্লাহ। যে প্রচলিত যে বিবাহ, যে মেয়ের কাছে আগে দুইজন যায়, তাই না, গিয়ে বলে যে অমুকের ছেলে অমুক আসছে, তোমাকে কি তুমি তাকে এত টাকা মোহর নিয়ে তুমি তাকে স্বামী হিসেবে কবুল করো, তাই না? এটা জাহেলিয়াত, এরকম ইতিহাস কোরআন হাদিসে নাই, শরীয়তে এটা নাই। মেয়ের কাছে বিবাহ পড়ানোর দলিল নাই। মেয়ের পিতা শুধু মেয়ের কাছ থেকে অনুমতি নেবে যে আমি তোমার বিবাহ এখন পড়াতে চাচ্ছি, তুমি অনুমতি দিচ্ছ? মেয়ে শুধু বলবে ঠিক আছে আব্বা, ঠিক আছে, অথবা চুপ থাকলে ওটা অনুমতি। কথা মনে বোঝা যায় না। মেয়ের বাপ তার মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে দুইজন সাক্ষী নেবেন। কয়জন সাক্ষী? দুইজন। ওটা বর পক্ষ হতে পারে বা দুজন সাক্ষী হলেই হলো। দুইজন সাক্ষী নিয়ে মেয়ের বাপ বরের সামনে গিয়ে তবে যে কোনো শুভ কাজের মধ্যে খুতবাতুল হাজত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। মেয়ের বাপ যদি নিজেই খুতবা পাঠ করতে জানে আলহামদুলিল্লাহ, না হলে কোনো ইমাম খতিব খুতবা পাঠ করবেন। এরপরে মেয়ের বাপ নিজেই দুজন সাক্ষী নিয়ে তার হবু জামাই নাকি এখন ওকে বলবে যে আমার মেয়ে অমুক, এত টাকা দেনমোহর এর বিনিময়ে তুমি আমার মেয়েকে স্ত্রী হিসেবে কবুল করো। তখন ছেলে বলবে কাবিল তো, বা আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ। এই যে হয়ে গেল। বিয়ে পড়াতে এক মিনিট লাগবে না। কয় মিনিট? এক মিনিট। মেয়ের বাপ শুধু কি দুইজন সাক্ষী নিবে, লা নিকাহা ইল্লা বিওয়ালিন ওয়া শাহিদাইনে, ওলি ছাড়া আর দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। আর মেয়ের পিতা বিদ্যমান থাকা অবস্থায় কোনো অন্যকে ওলি হতে পারবে না। বলছে যে উকিল বাপ, ওটা ভাড়াটা, ওটা ভাড়া করে নিয়ে আসা হয়েছে। উকিল বাপ বলে ইসলামে কোনো প্রথা নেই। কথা কি বোঝা যায়? উকিল বাপ তো গায়ে, ওটা মাহারাম না তো, ও গায়রে মাহারাম। কিসের উকিল বাপ? আপনার উকিল বাপই হারাম। মেয়ের বাপ বেঁচে আছে বাপ, বাপ মারা গেছে ভাই, ভাই নাই কেউ নাই, দেশের শাসক। ওর অলি কে হবে? দেশের শাসক। কিন্তু বাপ বর্তমান থাকলে বাপ অলি হবে। দুজন সাক্ষী নিয়ে বলবো আমার মেয়েকে এত টাকা মোহরের বিনিময়ে স্ত্রী হিসেবে কবুল করো। ছেলে বলবে ঠিক আছে আলহামদুলিল্লাহ, বিয়ে হয়ে গেল। কথা বুঝেননি? একবার হলে হয়ে যায়, তিনবার হওয়া ভালো, যেগুলো কথা তিনবার তিনবার। এই তো এটা এটা এরপরে বিয়ে শেষ, তারপরে দোয়া করতে হবে সবার জন্য, বারাকাল্লাহু লাকুম ওয়া বারাকা আলাইকুম ওয়া জামা বাইনাকুম ফি খাইরিন, অথবা বারাকাল্লাহু লাকুম ওয়া বারাকা আলাইকুম ওয়া জামা বাইনাকুম ফি খাইরিন, এভাবে দোয়া করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন কি তাড়াতাড়ি পড়া যাবে? যদি কোনো ব্যক্তি কোরআন মুখস্থ করার পর তা ভুলে যায়, তার জন্য কি কোনো শাস্তি আছে?
হ্যাঁ, কোরআন তো তাড়াতাড়ি পড়া যাবে না। ওরাত্তিলিল কোরআনা তারতিলা, ধীর স্থির তারতিলের সাথে সুন্দর পাড়াপাড়ি, তাড়াতাড়ি করে নয়, তাড়াতাড়ি করার কোনো সুযোগ নেই। আপনি তাড়াতাড়ি করবেন কেন? ধীর স্থির ভাবে করবেন। আর হ্যাঁ, যদি কোনো ব্যক্তি কোরআন মুখস্থ করার পর তা ভুলে যায় তাহলে তার শাস্তি হবে কিনা, এখানে দেখতে হবে যে সে অবজ্ঞান, অবজ্ঞা, অবহেলা করে ভুলে গেছে নাকি পড়ে কোরআন হেফজ করেছিল, দুটা পড়তে আর একটা ভুলে যেটা স্বাভাবিক, মানুষ ভুলেই যেতে পারে, এটা সমস্যা নেই। কিন্তু যদি অবহেলা অবজ্ঞা করে কোরআনের সাথে সম্পর্ক ত্যাগ করেছে, কোরআন পড়ে না, কোরআন মুখস্থ করার চেষ্টা করে না, বা কোরআন মানে অবহেলা করে শয়তানের প্রয়োজনে ভুলে গেছে, হাদিসে আসছে সহিহ বুখারীর হাদিস নাম্বারটা কত, সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, ইয়াখুযুল কোরআন ফায়ারফুযুহু, যে ব্যক্তি কোরআন মুখস্থ করলো এরপরে কোরআনকে ত্যাগ করলো, ইয়া নাম আনিস সালাতি আল মাকতুবা, এবং ফরজ সালাতকে ত্যাগ করলো, আল্লাহ তাকে কবরের শাস্তি দিবেন। এই যে হাফেজ সাহেবেরও কবরের শাস্তি হবে, কিসের, কাদের? আর একটা হলো আলেমদের শাস্তি হবে। কোন আলেম? যে শুধু বক্তৃতা দেয়, আমল করে না, কোরআন হাদিস জানে কিন্তু মানে না, আমল করে না, এই আলেমের মাথা ফাটানো হবে। হাফেজ যারা আছে, যারা কোরআন মুখস্থ করার পর ইচ্ছাকৃতভাবে ভুলে গেছে, পরিচর্যা করে না, এদের কবরে মাথা ফাটানো হবে। কিন্তু যদি এমনিতেই ভুলে যায় মানুষ, সেটা সমস্যা নেই, কিন্তু আপনি কোরআন মুখস্থ করার পর অবহেলা করে ভুলে গেলেন, ত্যাগ করলেন, তাহলে অবশ্যই শাস্তি হবে, তাও কবরের শাস্তি। শাস্তিটা কি? পাথর দিয়ে মাথা ফাটিয়ে দিবে। সহিহ বুখারীর সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, হাদিসটা লম্বা। যে ইমাম সামুরা বিন জুন্দুব থেকে আসছে, যে ইমাম সাহেব ফতোয়া দেয় সেই ফতোয়া নিজে মানে না, তার পিছনে সালাত আদায় করা এবং খুতবা শোনা যাবে কি? ওর আকীদা ঠিক থাকলে আপনারটা হবে, আকীদা ঠিক থাকতে, আকীদা যদি শিরক মিশ্রিত আকীদা হয় তাহলে ওর পিছনে সালাত হবে না। বেদাতের পিছনে সালাত হবে, তবে চেষ্টা করতে হবে না পড়ার, ভালো ইমামের পিছনে, কিন্তু আকীদা দেখতে হবে আকীদা ঠিক আছে কিনা। জাযাকুমুল্লাহ খায়ের হইতে অনেক রাত হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমা করে দিন, আমার উপর রহম করুন, আমাদের উপরে। বারাকাল্লাহু ফিকুম। আহ ঠিক আছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের যে